প্রতিদিনকার মতো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে তারপর স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে ফেরত আসতে হলো, যেহেতু গতকালকে হচ্ছে আমার ছেলে স্কুলে যেতে পারেনি বৃষ্টির কারণে। তো যাই হোক হচ্ছে আজকে হলো স্কুল বন্ধ ছিল, তো আমি তো জানতাম না যেহেতু ও স্কুলে যায় না, এর জন্য আর গ্রুপও কোনো নোটিশ দেয় নাই, যার জন্য আর কি স্কুলে গিয়ে তারপর আবার ফেরত আসতে হলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ছেলেকে স্কুলে পাঠানো, আবার আসা সাথে সাথে তো একটা খুবই খারাপ লাগতেছে ওর, যার জন্য ও এসে আবার একটু শুয়ে পড়েছে। তো যাই হোক আমি সকাল সকাল উঠে টিফিন বানিয়েও নিয়েছিলাম। তো যাই হোক কি আর করার। তো যাই হোক আর হচ্ছে ছেলেরা পিৎজা খাইতে বায়না করতেছে যে ওদের পিৎজা খাইতে বাইরে যাবে, যার জন্য আর কি আমার বাসায় যেহেতু টুকিটাকি যা ছিল তা দিয়ে আর কি আমি প্রথমবারের মতো ওদেরকে পিৎজা বানাই দিচ্ছি। আর আমি ইউটিউবে একটু দেখে নিয়েছি, তো জানি না কেমন হবে, তো আর কি খুব রিস্ক নিয়ে বানাচ্ছি। তো যাই হোক প্রথমবার তো বানাচ্ছি, এর জন্য একটু ভয় ভয় লাগতাছে যেহেতু প্রথম বানাচ্ছি। তো যাই হোক আবার নেক্সট টাইম দেখা যায় একটু বানানোর পরে বোঝা যাবে যে কেমন হয়েছে। নেক্সট টাইম দেখা যায় বানাইতে এত একটা ভয় লাগবে না। তো যাই হোক এই তো আমি পিৎজার আর কি এটা ডোটা বানাই রাখছিলাম আগে থাকতেই, মেখে রাখছিলাম। তো এটা অনেক ফোলার পরে মানে 1 ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম মেখে আর ময়দাটা ডোটা। তারপর হচ্ছে আমি এটা হচ্ছে ভালো মতো বেলে তারপর হচ্ছে আমি দিয়ে নিয়েছি। তো বেশি পাতলা হয়ে গেছে। তো যাই হোক প্রথমবার তো মানে আনতে বুঝতে পারতেছিলাম না কতটুকু ময়দা দিব কি। তারপর যাই হোক এটা যেহেতু মানে ননস্টিক ইটা প্যানটা অনেক বড় ছিল, তার জন্য খেয়ে মানে পাতলা হয়ে গেছে। আর যেহেতু আমরাই খাবো এর জন্য আর কি বেশি একটি করতেছি না, তো যেভাবে পারতেছি এইভাবে বানায় নিচ্ছি। আর আমি এখানে ডোটা দিয়ে তারপর হচ্ছে আমি এখানে সস দিয়ে দিয়েছি, যেহেতু টমেটো সস একটু অল্প ছিল তার জন্য মানে চিলি সস আর হচ্ছে টমেটো সস দুইটা মিক্স করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে উপর দিয়ে তারপর হচ্ছে আমি সব টমেটো দিয়েছি, তার মানে যা যা উপকরণ ছিল, আর কয়েকটা পেঁয়াজ দিচ্ছি আর কয়েকটা গাজর দিয়ে তারপর আমি চিকেনগুলো আগে থাকতে একটু ভেজে নিয়েছি, তো চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেনের পরিমাণটা আর একটু বেশি হলে মনে ভালো হতো। আর এখানে আমি উপর দিয়ে চিজ দিয়ে দিয়েছি, জানি না কেমন হবে খেতে। তো যাই হোক এই তো বানাচ্ছি একটু রিস্ক টিক্স ভাবেই, একটু ভয় ভয় বানাচ্ছি। তো যাই হোক এই তো আমি সব চিজগুলো আর কি সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তো চিজটা একটু বলে বেশি দিলে বেশি মজা হয়, তার জন্য আমি চিজটা একটু বেশি করে দিচ্ছি। তো এই তো সব জায়গায় আর কি দিয়ে দিচ্ছি, মানে সাইড সাইড দিয়ে দিচ্ছি ভালো মতো। তারপর হচ্ছে আমি ঢাকা দিয়ে এই 20-25 মিনিটের মতো রেখে দিব। তো পিৎজা আর কি আমার ছেলেরা এত পছন্দ করে কি বলবো। তো অনেক কাপড়ই দেখে আর কি চুলার মধ্যে পিৎজা বানায়, তো আমি আর কি চুলার মধ্যেই বানাচ্ছি। তো হয়তো আমি একদম হালকা হিটে এখন রেখে দেবো, মোটামুটি চিজ দেওয়া শেষ। তারপর আমি সাইড সাইড আর একটু একটু দিয়ে দিচ্ছি যাতে মানে বেশি মজা হয় খেতে। তারপর যেহেতু প্রথমবার কেমন না কেমন হবে জানি না, তো এই তো আমি 20-25 মিনিট পর পিৎজা পুরো রেডি। তো যাই হোক মোটামুটি ভালো হয়েছিল, একদম পারফেক্ট না হইলেও মোটামুটি খাওয়া যায়, মানে মোটামুটি চলে আর কি বলতে পারেন। তো যাই হোক আর আমার ছেলেরা তো খুবই খুশি হয়েছে মানে পিৎজাটা আমি বানাইছি দেখে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটি পর্যন্তই।